হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় দেখছেন স্বাস্থ্য কমিশনের রোজনামচা। আরজিকর কাণ্ডের জেরে বিভিন্ন মেডিকেল কলেজে চলছে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। এই অবস্থায় বেসরকারি হাসপাতালগুলির কাছে ইমার্জেন্সি কেসের কোনো রোগীকে না ফেরানোর আর্জি রাখল রাজ্যের স্বাস্থ্য কমিশন। এই আবেদনের বিষয়টি নিয়ে 12ই সেপ্টেম্বর রাজ্যের স্বাস্থ্য কমিশনের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার বন্দ্যোপাধ্যায় কী বলেছেন?
আমরা তো একটা স্বাস্থ্য ক্ষেত্রে পশ্চিমবাংলায় একটা অত্যন্ত জটিল সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। কমিশনের তরফ থেকে আমি Appeal করেছি সমস্ত বেসরকারি হাসপাতালের কাছে যে আপনারা কোভিডে যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করেছিলেন এবং যে সাপোর্ট আমরা পেয়েছিলাম আপনাদের কাছে, সেই সাপোর্টও এখনো আশা করি এবং আপনাদের কাছে আহ্বান জানাই যে এমার্জেন্সি কেস যদি আপনাদের কাছে যায়, কোনো ক্ষেত্রেই সে স্বাস্থ্যসাথী হোক কি WBHS হোক, সেই পেশেন্টকে কখনোই ফেরত দেবেন না। এমার্জেন্সি কেস পেশেন্টকে ট্রিটমেন্ট করবেন, স্বাস্থ্যসাথী WBHS পেশেন্টদের ক্ষেত্রে তো অবশ্যই। এই আবেদন করেছি বেসরকারি হাসপাতালদের ক্ষেত্রে। আমরা যা প্রচণ্ড আশা রাখি যে যেভাবে কোভিডে আমরা পুরোপুরি সাপোর্ট পেয়েছিলাম, এবারেও নিশ্চয়ই আমরা সেই সাপোর্ট পাব। কারণ মানুষ দ্বিধাহীন হয়ে ঘুরছে, দিশাহীন হয়ে ঘুরছে। কারণ অনেক আমরা খবর পাচ্ছি যে এমার্জেন্সি রোগী নিয়ে এ হাসপাতাল ও হাসপাতাল ঘুরে বেড়াচ্ছে, বিশেষ করে সেই সব মানুষ যাদের পক্ষে বেসরকারি চিকিৎসা ক্ষেত্রে ক্যাশ পেশেন্ট হিসেবে ভর্তি করা শক্ত।